আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা সুযোগ হলো বাংলাদেশের শেষ সীমানা, অর্থাৎ এটা কিন্তু বাংলাদেশের শেষ সীমানা, আপনারা অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। তো এটা কিন্তু বাংলাদেশের শেষ সীমানা। আর যেহেতু আজকে ঈদের দ্বিতীয় দিন, ছুটি আছে, প্রচুর মানুষ কিন্তু এখানে আসছে ঘুরতে আর কি, দেখতে। আর এটা অনেকের কাছে অনেক রকম ভাষা আছে, আমি এর আগে অনেকবার মেনশন করেছি অবশ্যই, যে অনেকেই মনে করে যে এই বেনাপোল, বেনাপোলে কিন্তু একটা পোল আছে, ঠিক আছে, এরকম অনেকবার আমি শুনেছি, তো অনেকেই বলে যে এটা পোল আছে, আসলে এরকম কিছুই না। এখানে যে জায়গাটায় মানুষ দাঁড়ায় আছে এখানে কিন্তু সাধারণত কোনো মানুষ আসতে পারে না। আর যেহেতু ছুটের দিন তো, আর অনেকেই জানেন যে বেনাপোল বর্ডার দিয়ে কিন্তু এখন পাসপোর্ট প্যাসেঞ্জারে আনাগোনা নাই বললেই চলে, যেহেতু ভিসা বন্ধ। তো আমরা ইনশাল্লাহ প্রতিনিয়তই চেষ্টা করি যে বেনাপোল বর্ডারের রিভিউ দেখার জন্য এবং বেনাপোল পেট্রাপোল বর্ডারের যে আপডেটগুলো পাসপোর্ট প্যাসেঞ্জার সেগুলো প্রতিনিয়তই আমরা শেয়ার করার চেষ্টা করি। তো ইনশাল্লাহ এখানে আসতে এমনি সময় কিন্তু ভিডিও করাও নিষেধ, আর এখানে কিন্তু কোনো পাবলিক আসাও নিষেধ, আপনারা জানেন যেহেতু একটা প্রাইভেসি রেস্ট্রিকশন এরিয়া, তো সেই ক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু মানুষজন আসতে পারে না। তো আজকে যেহেতু ছুটির দিন, অনেকে ঘুরতে আসছে, তো আমি যে একটু রিভিউ করে দেখাই আপনাদের, এটা কিন্তু বাংলাদেশের শেষ সীমানা, ওকে, এটা বাংলাদেশের শেষ সীমানা। যদি লক্ষ্য করেন এইটা, এই গেটটা, এটা কিন্তু বাংলাদেশের শেষ সীমানা। আর মিডিল পয়েন্ট যেটা আছে এটাকে নোম্যান্স ল্যান্ড বলা হয়। তো এখানে কিন্তু যদি আপনি একটা গ্যালারি খেয়াল করেন, তো এটা হচ্ছে বাংলাদেশ বিজিবি এবং ইন্ডিয়ান বিএসএফ এর যে প্যারেড অনুষ্ঠানটা হয় সপ্তাহে দুই দিন হয় আর কি। তো এটা হচ্ছে বাংলাদেশের গ্যালারি এবং এইটা হচ্ছে ইন্ডিয়ান গ্যালারি, ওকে, এই দুই জায়গায়। এবং এই মিডিল পয়েন্টেই কিন্তু প্যারেডটা হয় অবশ্যই, যদি লক্ষ্য করেন সপ্তাহে দুই দিন কিন্তু এই জায়গাটা প্যারেড হয়। সেই প্যারেডের সময় কিন্তু দেখা যাচ্ছে আমরা এই টাইমটায় বাংলাদেশের লোক কিংবা ইন্ডিয়ান লোকগুলো আসতে পারে, তাছাড়া এমনি সময় কিন্তু এই জায়গাটায় কিন্তু এমনি সাধারণত মানুষের আসা কিন্তু এমনি নিষেধ আছে, ওকে। তা যেহেতু সুযোগ হলো, আর আছে কি আজকে যেহেতু এখানে মানে এক ধরনের বলতে চলুন চলুন, তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করি প্রতিনিয়ত বেনাপোল বর্ডারের আপডেট আপনাদের মধ্যে শেয়ার করার জন্য। তো আমাদের ভিডিও কিংবা আমাদের আপডেট আপনাদের হেল্পফুল লাগলে অবশ্যই আমাদের পেজ লাইক করে রাখতে পারেন এবং ভিডিও ভালো লাগলে শেয়ার করে রাখতে পারেন। ততক্ষণ ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।